উত্তরপ্রদেশের একটি নির্জন গ্রামে একটি ভাঙাচোরা ঝুপড়ির মধ্যে বয়স্ক মৌলবী হাসান সাহেব শান্তিতে খাটের উপরে বিশ্রাম করছিলেন। তার জীর্ণ শরীর এবং সাদাসিধে জীবনযাপন সত্ত্বেও তার চোখে ছিল এক অদ্ভুত জ্ঞানের আলো। হঠাৎ তার ঝুপড়ির সামনে একটি ঝকঝকে সরকারি গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন একজন মহিলা, যিনি ছিলেন জেলা কালেক্টর। তার দৃঢ় পদক্ষেপ এবং আত্মবিশ্বাসী ভঙ্গি গ্রামের ধুলোমাখা পথে এক নতুন গল্পের সূচনা করছিল। তিনি ঝুপড়ির দিকে এগিয়ে গেলেন এবং মৌলবী হাসান সাহেব কাউকে আসতে দেখে তড়িঘড়ি খাটে উঠে বসলেন। মহিলা কালেক্টর তার কাছে এসে পা ছুঁয়ে প্রণাম করলেন এবং আবেগভরা কণ্ঠে বললেন, "আব্বু, আমি এসে গেছি।" এই কথায় মৌলবী সাহেবের মনে বিস্ময় জাগল। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, "বেটি, তুমি কে আর আমাকে আব্বু বলছো কেন?" তখন মহিলা কালেক্টর হাসলেন এবং বললেন, "আব্বু, আপনি কি আমাকে ভুলে গেছেন? আমি সুহানি শর্মা এবং আমি এখন জেলা কালেক্টর।" এই নাম শুনতেই মৌলবী হাসান সাহেবের চোখে জল এলো এবং তিনি ফুপিয়ে কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরলেন। কে ছিলেন এই মহিলা কালেক্টর? কি ছিল তার এবং মৌলবী হাসান সাহেবের মধ্যে সম্পর্ক? এই গল্পের পিছনের সত্যতা জানতে পড়ে যান এই অসাধারণ যাত্রার পূর্ণ বিবরণ। উত্তরপ্রদেশের একটি ছোট্ট গ্রামে এক দম্পতি বাস করত। স্বামীর নাম ছিল রাজেশ শর্মা এবং তার স্ত্রীর নাম ছিল সরিতা। সরিতা তখন গর্ভবতী ছিলেন এবং কয়েকদিন পর তার প্রসবের সময় আসছিল। এই সুখবর ভেবে দুজনেই খুব খুশি থাকত, কারণ তাদের পরিবারে একজন নতুন সদস্য যোগ হতে চলেছিল এবং তার জন্য তারা অনেক স্বপ্ন সাজিয়েছিলেন। ধীরে ধীরে সময় কেটে গেল এবং প্রসবের সময় এসে পড়ল। প্রসবের সময় হতেই রাজেশ শর্মা তার স্ত্রীকে নিয়ে সোজা হাসপাতালে গেলেন এবং সেখানে প্রসবের ব্যবস্থা করলেন। কিন্তু প্রসবের সময় ডাক্তার জানালেন, "আপনার স্ত্রীর প্রাণ আমরা বাঁচাতে পারিনি।" অর্থাৎ রাজেশ শর্মার স্ত্রী সরিতা প্রসবের সময় মারা গেছেন। এই কথা শুনে রাজেশ শর্মা খুবই বিচলিত হয়ে পড়লেন, কিন্তু তিনি আর করতেনই বা কী? এরপর তিনি জিজ্ঞাসা করলেন, "ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?" ডাক্তার তাকে জানালেন, মেয়ে হয়েছে। এরপর রাজেশ শর্মা তার মেয়েকে লালন পালন করার সিদ্ধান্ত নিলেন। রাজেশ শর্মা তার মেয়েকে মা এবং বাবা দুজনেরই ভালোবাসা দিতেন এবং ধীরে ধীরে তাকে বড় করতে লাগলেন। মেয়েটির নাম রাখা হয়েছিল সুহানি। এখন সুহানি ধীরে ধীরে বড় হতে লাগল এবং স্কুলে যাবার বয়স হলো। তাই তার বাবা তাকে একটি ভালো স্কুলে ভর্তি করালেন এবং তার ভালোভাবে দেখাশোনা করতেন। কিছু সময় কেটে গেল এবং কিছু সময় পরে সুহানি দশম শ্রেণীতে উঠল এবং দশম শ্রেণীর পরীক্ষা দিয়ে দিল। সুহানি পড়াশোনায় খুবই মেধাবী ছিল এবং তার বাবা তার মেয়ের এই গুণে খুব খুশি হতেন এবং ভাবতেন যে তার মেয়ে পড়াশোনায় খুবই মেধাবী। তিনি তার মেয়েকে উৎসাহ দিতেন এবং বলতেন, "বেটি, তুই পড়াশোনা করে নিশ্চয়ই কোনো বড় অফিসার হবি এবং আমার নাম উজ্জ্বল করবি।" কিন্তু বন্ধুরা, ঈশ্বরের ইচ্ছা অন্যরকম ছিল। একদিন হঠাৎ করে রাজেশ শর্মার একটি দুর্ঘটনায় মৃত্যু হয়ে গেল। এরপর তার মেয়ে বাড়িতে একা হয়ে গেল। যখন তাকে জানানো হলো যে তার বাবা একটি দুর্ঘটনায় মারা গেছেন, তখন সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল।
এখন সুহানি আত্মীয়রা সবাই সেখানে জড়ো হলেন এবং তারা সিদ্ধান্ত নিতে লাগলেন যে সুহানিকে কে নিজের সঙ্গে নিয়ে যাবে। তখনই সেখানে সুহানির খালা এলেন এবং তিনি সবাইকে বললেন, কোনো সমস্যা নেই, আমি সুহানিকে আমার কাছে রাখব এবং ভালোভাবে তার লালন পালন করব। এরপর সব আত্মীয়দের সম্মতিতে সুহানিকে তার খালার কাছে ছেড়ে দেওয়া হলো। এখন সুহানি তার খালার বাড়িতে থাকতে শুরু করল, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল যে তার খালা তাকে লালন পালনের জন্য নিয়ে আসেননি, তিনি কেবল তাকে দিয়ে কাজ করাতে চান। কারণ তার খালা তাকে বাড়ির সমস্ত কাজ করাতেন এবং তারপরই তাকে খাওয়া দাওয়ার জন্য কিছু দিতেন। কিন্তু সুহানি সব কিছু সহ্য করে সেখানেই থাকত এবং ভাবত, কোনো ব্যাপার না, এখন যেহেতু আমার মা বাবা নেই তাই এটাই ঠিক আছে, অন্তত এখানে খাওয়ার জন্য খাবার তো মিলছে।
এরপর একদিন সুহানি জানতে পারল যে সে যে দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছিল তার ফলাফল প্রকাশিত হয়েছে। সুহানি যখন তার ফলাফল দেখল তখন জানতে পারল যে সে পুরো জেলায় প্রথম হয়েছে। এরপর সে তার খালার কাছে গিয়ে বলল, খালা, আমি দশম শ্রেণীতে পুরো জেলায় প্রথম হয়েছি, তাই আপনি এমন করুন, আমাকে কোনো ভালো স্কুলে ভর্তি করে দিন। আমি আরও পড়াশোনা করতে চাই। আমি পড়াশোনা করে কোনো বড় পদ অর্জন করব, কারণ আমার বাবার এটাই স্বপ্ন ছিল। তিনি বারবার বলতেন যে তুই পড়াশোনায় খুবই মেধাবী এবং তুই একজন বড় অফিসার হবি। এই কথা শুনে তার খালার মনে যেন কাঁটা বিঁধল। তিনি বলতে লাগলেন, যদি তুই পড়াশোনার জন্য চলে যাস তাহলে বাড়ির কাজকে দেখবে? সুহানি তার খালাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু তার খালা স্পষ্টভাবে তাকে মানা করে দিলেন এবং বললেন, তোকে এই বাড়িতে এভাবেই থাকতে হবে। এরপর সুহানি নিজেকে একটি ঘরে বন্ধ করে ফেলল এবং ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। তার বাবার বলা সেই সব কথা তার মনে পড়ছিল এবং সেই সব কথা ভেবে সে ফুঁপিয়ে কাঁদতে থাকল। কাঁদতে কাঁদতে ধীরে ধীরে রাত হয়ে গেল, কিন্তু রাত পর্যন্ত কেউ তাকে খাবার দিতে আসেনি কিংবা কেউ এসে বলেনি যে বেটি কেঁদো না, আমরা তোর ভর্তি করে দেব। এরপর সুহানি নিজেকে সামলে নিল এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে লাগল। অনেকবার তার মনে হতো যে সেই বাড়ি ছেড়ে চলে যাবে, কিন্তু সে যাবে কোথায়? কারণ তার খালা তাকে নিয়ে এসেছিলেন এবং তার যে বাড়ি ছিল সেই বাড়িটি বিক্রি করে খালা টাকা নিজের কাছে রেখে দিয়েছিলেন। গ্রামের জমি ছিল, তাই গ্রামেরই এক প্রতিবেশীকে বাড়িটি দিয়ে দেওয়া হয়েছিল। খালা বলেছিলেন, যে টাকা তুমি এর জন্য দিতে পারো সেই টাকা আমাকে দাও, আমি এর দেখাশোনা করব, এই টাকা তার কাজে লাগবে। সুহানি এভাবেই জীবন কাটাতে থাকল এবং সেখানেই থেকে গেল। তাকে সারাদিন বাড়ির সমস্ত কাজ করতে হতো এবং তারপরও খাবার পেত যখন পুরো পরিবার খাওয়া শেষ করত। এই সব কিছু দেখে সুহানি খুবই বিচলিত হয়ে পড়ল এবং সে আর এই বাড়িতে থাকতে চাইল না। সেখানে থাকতে থাকতে তার এক বছর কেটে গেল এবং এই এক বছরে বারবার তার বাবার সেই কথাগুলো মনে পড়ত যখন তার বাবা বলতেন, বেটি, তুই পড়াশোনায় খুবই মেধাবী, তুই একজন বড় অফিসার হবি।
তার মনে অফিসার হওয়ার ভূত চেপে গিয়েছিল এবং এই কারণে সুহানি সেই বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। একদিন তার খালা এবং বাড়ির লোকজন একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সুহানিকে বাড়িতে একা রেখে গিয়েছিলেন। এখন সুহানি বাড়িতে একা ছিল এবং ভাবছিল, আজকের এই সুযোগ আর দ্বিতীয়বার পাব না। এই কথা ভেবে সুহানি তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিল এবং চুপচাপ সেই বাড়ি থেকে বেরিয়ে গেল এবং রেল স্টেশনের দিকে রওনা দিল। পায়ে হেঁটে রেল স্টেশনে পৌঁছে গেল এবং সেখানে গিয়ে একটি ট্রেনে উঠে বসল। এখন ট্রেনে উঠে বসেছিল, কিন্তু সে জানত না কোথায় যাবে। তার শুধু এই জায়গা থেকে বেরিয়ে যেতে হবে, কারণ এখানে তার সঙ্গে খুবই অত্যাচার হচ্ছিল। সে ভাবছিল, যেখানেই যাব সেখানে গিয়ে আমার জীবন যাপন করব। রাতের সময় ছিল, রাতে ট্রেনের মুষ্টিমেয় যাত্রী ছিল এবং সেই যাত্রীদের মধ্যে একটি ছেলে সুহানির দিকে একদৃষ্টে তাকিয়েছিল। এখন সুহানির এই সব কিছু খারাপ লাগছিল, কিন্তু সে করতই বাকি, কারণ তখন সে ট্রেনের ভেতরে বসেছিল। এরপর সেই ছেলেটি তার ফোন বের করল এবং ফোন বের করে তার সঙ্গীদের কাছে ফোন করে কিছু কথা বলতে লাগলো। সুহানিও এই সব কিছু দেখছিল এবং এই কথা দেখে সে খুবই ভয় পেয়ে গেল। যখনই পরবর্তী স্টেশন এলো, তখন যে কামরায় সুহানি বসেছিল এবং সেই ছেলেটি বসেছিল, সেই কামরায় হঠাৎ তিনটে ছেলে উঠে এলো এবং তারা সেই ছেলেটির কাছে গেল এবং সেই ছেলেটি সুহানির দিকে ইশারা করল এবং তারা সবাই সুহানির দিকে তাকাতে লাগল। সুহানি যখন এইসব কিছু দেখল, তখন সে বিপদ বুঝতে পারল এবং সেই স্টেশনে তৎক্ষণাৎ নেমে গেল। নেমে যাওয়ার পর সেই ছেলেরাও তার পিছু পিছু নেমে গেল এবং তারা সুহানির পিছু নিতে লাগল। সুহানি কখনো এখানে লুকোচ্ছিল, কখনো ওখানে লুকোচ্ছিল এবং এইভাবে লুকোতে লুকোতে একটি মসজিদের সামনে পৌঁছে গেল। তখনও ভোর হতে বাকি ছিল, সকাল 4টে বেজে গিয়েছিল, কিন্তু তখনই সেখানে মৌলভী হাসান সাহেব নামাজ পড়তে মসজিদের ভেতরে যাচ্ছিলেন। যখনই সুহানি মৌলভী হাসান সাহেবকে মসজিদের ভেতরে যেতে দেখল, তখনই সে তাকে বাবা বলে সাহায্যের জন্য ডাকতে লাগল। এই আওয়াজ সেই ছেলেরাও শুনে ফেলল, কিন্তু এই সময়ের মধ্যেই মৌলভী হাসান সাহেব সুহানিকে মসজিদের ভেতরে ডেকে নিলেন। মসজিদের ভেতরে ডাকার পর তিনি সুহানিকে জিজ্ঞাসা করতে লাগলেন, বেটি, তুই কে, কোথা থেকে এসেছিস আর এখানে এত সকালে কি করছিস? সুহানি কাঁদতে কাঁদতে তাকে বলল, আমি কোথাও যাচ্ছিলাম আর পথে চারটে ছেলে আমার পিছু নিয়েছে। মৌলভী হাসান সাহেবকে বলল যে সেই ছেলেরা বাইরে দাঁড়িয়ে আছে। এরপর মৌলভী হাসান সাহেব মসজিদ থেকে বেরিয়ে এলেন এবং বেরিয়ে এসে সেই ছেলেদের ধমকা দিয়ে তাড়িয়ে দিলেন। সেই ছেলেরা ভাবল মেয়েটি মসজিদের ভেতরে চলে গেছে এবং হয়তো মসজিদের ভেতরে আরও লোকজন আছে, তাই তারা ভয় পেয়ে সেখান থেকে চলে গেল।
মৌলভী হাসান সাহেব এরপর সোহানিকে বসালেন এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, বেটি, তুই কে, কোথা থেকে এসেছিস আর কোথায় যেতে চাস? এরপর সোহানি তার পুরো গল্প মৌলভী হাসান সাহেবকে বলতে শুরু করল। সে বলল, আমি আর আমার বাবা ওখানে থাকতাম, কিন্তু হঠাৎ আমার বাবার মৃত্যু হয়ে গেল এবং তারপর আমি আমার খালার সঙ্গে থাকতে শুরু করলাম। কিন্তু আমার খালা আমাকে পড়তে লিখতে দেয় না, আর আমি পড়াশোনা করতে চাই। পড়াশোনার জন্য আমি আমার খালার বাড়ি ছেড়ে দিয়েছি এবং পালিয়ে ট্রেনে উঠে পড়েছি। কিন্তু সেখানে এই ছেলেরা আমার পিছু নিয়েছে এবং আমি এখানে এসে পড়েছি। এই কথা বলতে বলতে সোহানির চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগল এবং সে ফুঁপিয়ে কাঁদতে লাগল। এরপর মৌলভী হাসান সাহেব তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন, বেটি, যার কেউ থাকে না তার ওপরে ঈশ্বর থাকেন। তুই কোনো চিন্তা করিস না। এখন তুই কি করতে চাস সেটা বল। সোহানি বলল, বাবা, আমি পড়াশোনা করে একটা বড় পদ অর্জন করতে চাই। তিনি জিজ্ঞাসা করলেন, তুই কোথায় যেতে চাস? সোহানি বলল, বাবা, এখনও কোনো গন্তব্য ঠিক করিনি, তবে আমি পড়াশোনা করব এটা ঠিক করেছি। এরপর মৌলভী হাসান সাহেব বললেন, বেটি, তুই এখন যুবতী হচ্ছিস এবং এই যে ঘটনা এইমাত্র ঘটল এমনটা বারবার হতে পারে, তাই তোর একটা বাড়ির প্রয়োজন। তুই এমন কর, কিছুদিন আমার সঙ্গে থাক যতদিন তোর পড়াশোনা হয়, তারপর বড় শহরে চলে যাস এবং সেখান থেকে তোর পড়াশোনা শেষ করিস। এরপর সোহানি মৌলভী হাসান সাহেবের সঙ্গে তার বাড়িতে থাকতে শুরু করল। মৌলভী হাসান সাহেবের বয়স ছিল 55 বছর এবং তিনি সোহানির খুব ভালোভাবে খেয়াল রাখতেন। তিনি তাকে একটি স্কুলে ভর্তি করালেন এবং সেখান থেকে তার আরও পড়াশোনার ব্যবস্থা করলেন। মৌলভী হাসান সাহেবের পরিবারে আর কেউ ছিল না, তিনি একাই থাকতেন। তার একটি ছোট্ট ভাঙাচোরা বাড়ি ছিল এবং সেখানেই থেকে তিনি জীবনযাপন করতেন। ধীরে ধীরে 2 বছর কেটে গেল এবং এই 2 বছরে সোহানি তার স্কুলের পড়াশোনা শেষ করল। যখন সোহানির দ্বাদশ শ্রেণীর ফলাফল প্রকাশিত হল, তখন গ্রামের সবাই দেখে অবাক হয়ে গেল যে এই মেয়ে দ্বাদশ শ্রেণীতে খুব ভালো নম্বরে পাশ করেছে। সোহানিও এই খবরে খুব খুশি হল এবং মৌলভী হাসান সাহেবের সঙ্গে এই আনন্দ ভাগ করে নিল। সে তাকে বলল, আব্বু, আমি দ্বাদশ শ্রেণীতে ভালো নম্বরে পাশ করেছি। তখন তার বাবা তাকে জিজ্ঞাসা করলেন, বেটি, এরপর কি করার ইচ্ছা? সে বলল, পিতাজি, আরও পড়াশোনার জন্য আমাকে শহরে যেতে হবে। তখন মৌলভী হাসান সাহেব তার শহরে যাওয়ার ব্যবস্থা করলেন, কিছু টাকাও দিলেন এবং বললেন, বেটি, যদি আরও টাকার প্রয়োজন হয় তাহলে আমাকে জানাস, আমি তোর কাছে টাকা পাঠিয়ে দেব। এরপর সোহানি সেখান থেকে রওনা দিয়ে একটি বড় শহরে পৌঁছে গেল, যেখানে সে তার গ্র্যাজুয়েশন শুরু করতে চলেছিল। কিন্তু সোহানি মৌলভী হাসান সাহেবের উপর বোঝা হতে চায়নি, কারণ মৌলভী হাসান সাহেবও যেভাবেই হোক জীবনযাপন করছিলেন এবং তার বয়সও অনেক বেশি হয়ে গিয়েছিল। তাই সে চায়নি যে সে মৌলভী হাসান সাহেবের উপর বোঝা হোক। এই কারণে সে এদিক ওদিক কাজ খুঁজতে লাগল। কাজ খুঁজতে খুঁজতে সে একজন বয়স্ক ব্যক্তির হোটেলে পৌঁছে গেল এবং সেখানে গিয়ে হোটেলের মালিকের কাছে কাজের জন্য জিজ্ঞাসা করতে লাগল।
এখন হোটেলের মালিক প্রথমে সেই মেয়েটির দিকে তাকালেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি কি কাজ করবে? তখন সে বলল, বাবুজি, আমি পড়াশোনা করেছি, আপনি যেমন কাজ দেবেন আমি তেমন কাজ করব, যে কোনো কাজ চলবে। তবে আমার পড়াশোনার জন্য একটু সময় চাই এবং সেই সময়টা আমার অবশ্যই দরকার। এরপর হোটেলের মালিক সোহানির সম্পর্কে জানতে চাইলেন। তিনি বললেন, বেটি, তুমি কে, কোথা থেকে এসেছো আর কেন তোমার কাজের প্রয়োজন? তোমার পরিবারের লোকজন কি তোমার সঙ্গে থাকে না? তখন সোহানি কাঁদতে কাঁদতে তার পুরো গল্প হোটেলের মালিককে শোনাল। হোটেলের মালিক যখন সোহানির পুরো গল্প শুনলেন, তখন তিনিও পুরোপুরি আবেগপ্রবণ হয়ে পড়লেন এবং তাকে বললেন, বেটি, কোনো সমস্যা নেই, যদি এমনই ব্যাপার হয় তাহলে তুমি এখানে থেকেই পড়াশোনা করতে পারো। তোমার পড়াশোনায় যে কোনো সাহায্যের প্রয়োজন হবে আমি তা করতে প্রস্তুত। আর তুমি যে কাজ করতে চাও সেই কাজ তুমি এই হোটেলে করতে পারো। অর্থাৎ হোটেলের মালিক এখন সোহানিকে আরও পড়াতে চাইলেন। এর কারণ ছিল যে হোটেলের মালিকেরও একটি মেয়ে ছিল এবং তাকে পড়ানোর জন্য হোটেলের মালিক অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু সে কোনো পড়াশোনা পাশ করতে পারেনি এবং বাড়িতে বসে থাকত। এখন সোহানির মধ্যে তিনি তার মেয়ের প্রতিচ্ছবি দেখলেন এবং বললেন, বেটি, যদি তুই পড়াশোনা করে বড় অফিসার হয়ে যাস তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এরপর হোটেলের মালিক সোহানির পড়াশোনার খরচ বহন করলেন এবং সোহানি হোটেলে কাজ করতে শুরু করল। ধীরে ধীরে সময় কেটে গেল এবং সময়ের সঙ্গে সঙ্গে সোহানি তার গ্র্যাজুয়েশন শেষ করল। গ্র্যাজুয়েশন শেষ হতেই সে হোটেলের মালিককে বলতে লাগল, বাউজি, এখন আমাকে আরও পড়াশোনার জন্য দিল্লি যেতে হবে। তখন হোটেলের মালিক তাকে খুশি মনে দিল্লি পাঠিয়ে দিলেন এবং তার সমস্ত খরচ বহন করার দায়িত্ব নিলেন। তিনি নিজে গিয়ে সোহানিকে একটি ভালো কোচিং সেন্টারে ভর্তি করালেন এবং তার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিলেন। সোহানি মন দিয়ে কঠোর পরিশ্রম করল এবং পরিশ্রমের সঙ্গে ধীরে ধীরে কিছু সময় পরে সোহানি জেলা কালেক্টর হয়ে গেল।